মানুষ কিভাবে কিন্তু বাবার টানে এসেছে জল ঢালার জন্য। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি আজকে কিন্তু ভূতনাথ বাবার মন্দিরে। এখানে কিন্তু মেলের দিন, মেলের দিনে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে। সেই ভিড়টাই তোমাদের কাছে দেখাতে এসেছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইস দেখো, এখন কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, দুটো করে লাইন চলছে কিন্তু, ঠিক আছে? সবাই জল ঢেলে বেরিয়ে যাচ্ছে পরপর, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু দুটো করে লাইন চলেছে, দেখো। তো গাইস দেখো এখানে কিন্তু প্রচুর লাইন চলছে, দেখো জাস্ট দেখতে থাকো। মানে বাবার টানে মানুষ কিভাবে কিন্তু বাবার টানে এসেছে জল ঢালার জন্য। মানে দেখো, ও ভিড়টা দেখো শুধু গাইস, ভিড়টা দেখো, খুব সুন্দরভাবে ভিড়টা রয়েছে, দারুণ ভিড় রয়েছে। দেখো ভিড়টা দেখো, মানে বিরাট লাইন। হ্যাঁ, এর থেকে বোঝা যায় যে বাবার টান কতটা রয়েছে মানুষের উপরে। তার সঙ্গে দেখো দণ্ডি কাটাও কিন্তু চলছে, ঠিক আছে? দেখো মন্দির প্রাঙ্গণ কিন্তু ভক্তদের জন্যে ভরে উঠেছে, ঠিক আছে? দেখো এইভাবে কিন্তু ভিড়টা চলছে, এইভাবে কিন্তু লাইনটা গিয়ে এই মন্দিরে ঢুকছে। খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরের সামনেটা ডেকোরেটও করা হয়েছে। আর দেখো এখানে সবাই কিন্তু লাইনে দিয়ে দাঁড়িয়ে আছে। তার সঙ্গে কিন্তু এখানে তরমুজও বিক্রি হচ্ছে। তার সঙ্গে কিন্তু মেলার মতন একটা ব্যাপার বসেছে, মেলার মতন কিন্তু চলছে। দেখো দেখো এই যে মন্দির, বাবার ভেতর কিন্তু একদম কানায় কানায় পূর্ণ, ঠিক আছে? আর এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ, এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ। দেখো এখানে কিন্তু দণ্ডিও কাটছে। এই হচ্ছে মন্দিরের সামনেটা, প্রচুর ভিড় কিন্তু এবারে হয়েছে, ঠিক আছে? তো মানুষের ঢল কিন্তু একটা মন্দিরের কাছে এসেছে, ঠিক আছে?
আর এদিকটাও দেখো প্রচুর ভিড় কিন্তু রয়েছে। কিন্তু মন্দিরের জল ঢালার যে প্রোগ্রাম সেটাও চলছে। আর এখানে কিন্তু সবাই জল ঢালছে, দেখো এই যে এখানে জল ঢালছে, ওই দিক দিয়ে ঢুকছে আর এই দিক দিয়ে কিন্তু বেরাচ্ছে। এইভাবে জল ঢালা চলছে। আর এখানে দেখো কত ফুল আর কত ডাবের পাহাড় হয়ে গেছে, দেখো আরো বাড়বে এটা। দেখো
আসুন আপনি। হয়েছে।
দেখো এখানে কিন্তু সতী সাবৃত্তিও রয়েছে। আর এই হচ্ছে কিন্তু মন্দির। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো তো? প্রচুর ভক্ত কিন্তু লাইন দিয়ে রয়েছে জল ঢালার জন্য, এটা একটি কিন্তু বিরাট ব্যাপার, ঠিক আছে? তো এই হচ্ছে বাবার মন্দির, দেখো পেছনে রয়েছে। আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, সাবস্ক্রাইবটা করো, এইটুকুই তো বলো, তোমাদের জন্যই তো করা, আর কিছু তো নয়। তো তোমরা যদি সাপোর্ট না দাও তাহলে তো কেমন কেমন লাগে না। তো যাই হোক, প্লিজ করো।